সিলেটের কাজির বাজার সবচেয়ে বড় এবং পুরাতন কুরবানির পশুর হাট। প্রতি বছরে এই হাটে পাঁচশো থেকে এক হাজার কোটি টাকার কুরবানির পশু কেনা বেচা হয়। ধীরে ধীরে জমে উঠেছে সিলেটের কুরবানির পশুর হাট। দেশের বিভিন্ন অঞ্চল থেকে কুরবানির পশু নিয়ে আসছেন এই হাটে বিক্রেতারা। একসময় পুরো সিলেটের কুরবানির পশুর চাহিদা মেটাতো সিলেটের এই কাজির বাজার পশুর হাট। এটি আজকের দিনে কাজির বাজার গরুর হাটের সবচাইতে সুন্দর এবং বড় গরু, যার দাম দশ লক্ষ টাকা চাওয়া হয়েছে। ভালো দাম পাওয়ার জন্য সিলেটের বিভিন্ন উপজেলা থেকে খামারি এবং ব্যবসায়ীরা গরু নিয়ে আসেন সিলেটের কাজির বাজারে। বড় বড় সুন্দর সুন্দর গরুর পাশাপাশি আপনারা কিন্তু কাজির বাজার থেকে ছাগল এবং খাসিও কিনতে পারবেন আপনার কুরবানির জন্য। সিলেটের বিভিন্ন জায়গাতে অস্থায়ীভাবে কুরবানির পশুর হাট বসেছে, কিন্তু কাজির বাজারের জনপ্রিয়তা এতটুকুই কমেনি। শেষমেশ সবারই কিন্তু ভরসা থাকে এই সিলেটের কাজির বাজার পশুর হাট। সিলেটের মানুষের ভরসার হাট হিসেবে পরিচিত কাজির বাজার পশুর হাট নিয়ে থাকছে আজকের আমার এই ভিডিও। সেই সাথে সিলেটে আপনারা আর কোথা থেকে কুরবানির পশু কিনতে পারবেন, আগামী তিন দিন আর কোথায় কোথায় হাট আছে সেই সম্পর্কেও তথ্যও কিন্তু এই ভিডিওতে থাকবে। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, আজকে শুক্রবার জুম্মার ঠিক আগ মুহূর্তে সিলেটের কাজির বাজারের পশুর হাট ভ্রমণ করি। আর আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন উপজেলা এবং জেলা থেকে কিন্তু পশু নিয়ে, ট্রাক ভর্তি পশু নিয়ে কিন্তু কাজির বাজারে বিক্রেতারা এসেছেন এবং ধীরে ধীরে কিন্তু ক্রেতারাও আসা শুরু করেছেন, যেহেতু আর মাত্র চার দিনের মতো বাকি আছে কুরবানি ঈদের। প্রিয় বন্ধুরা, এখানে আসলে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ভালো মানের সুন্দর সুন্দর গরু কিন্তু দেখে ক্রয় করতে পারবেন। হ্যাঁ, অনেকেরই ধারণা যে এই হাটে কুরবানির পশুর দাম একটু বেশি, তবে আপনাদেরকে বলছি অতটাও বেশি কিন্তু এখন পর্যন্ত নয়। কারণ হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু কুরবানির পশু বা গরু ছাগল এই হাটে আসে। তাই অবশ্যই কিন্তু আপনারা প্রথমে এই কাজির বাজার পশুর হাটটি একটু ঘুরে দেখে যেতে পারেন এবং দরদাম করে যেতে পারেন। তাহলে কিন্তু আপনার কুরবানি পশু কেনার পিছনে বা কুরবানি পশু কিনতে আপনার কিন্তু একটি ভালো ধারণা হবে। সেই সাথে আপনার পছন্দ মতো যদি গরু হয়ে যায় বা পেয়ে যান, তাহলে কিন্তু আপনি সেটা ক্রয় করে নিতে পারেন। সিলেটের বিভিন্ন জায়গাতে অস্থায়ীভাবে কুরবানির পশুর হাট বসেছে। প্রিয় বন্ধুরা, সিলেটের মেজরটিলা ইসলামপুর বাজারেও কিন্তু কুরবানির পশুর হাট বসেছে, তারপর টিলাগড় এলাকাতেও বসেছে, এছাড়াও সিলেটের বিভিন্ন জায়গাতে বসেছে। আপনারা কম দামে যেই সব হাটে গরু পেতে পারেন এবং যারা ভারতীয় গরু কিনতে চান তারা কোন কোন হাটে গেলে আপনারা কুরবানির জন্য আসলে ভারতীয় গরু কিনতে পারবেন সেই সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাচ্ছি। আপনারা সবাই চিনেন হচ্ছে দরবস বাজার, সেটি হচ্ছে তামাবিল রোডে অবস্থিত। আপনারা কিন্তু দরবস বাজারে যদি যান তাহলে কিন্তু সেখানে ভারতীয় অনেক গরু পাবেন। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাজেট অনুসারে সেখান থেকে গরুগুলো ক্রয় করতে পারেন। এছাড়াও চিকনাগুল বাজার আছে, আপনারা কিন্তু সেই বাজারে গেলেও কিন্তু প্রচুর পরিমাণে গরু কিনতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে, আপনারা আপনাদের পছন্দ মতো গরু কিনতে পারবেন। এছাড়াও আগামী রবিবারে কিন্তু সাপ্তাহিক একটি হাট বাজার আছে, রবিবারই বাজার। আপনারা চাইলে সেই বাজার থেকেও কিন্তু গরু কিনতে পারেন। হরিপুর বাজার আছে সিলেটের তামাবিল রোডে। এই কয়েকটি বাজার আপনাদেরকে বললাম, আপনারা কিন্তু দেখতে পারেন। এইসব হাটে গেলে আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের বাজেট অনুসারে গরু হয়তো আপনারা কিনতে পারবেন। প্রিয় বন্ধুরা, কাজির বাজারের যে দৃশ্যগুলো আপনারা দেখলেন, আসলে এখন পর্যন্ত কিন্তু সেইভাবে জমজমাট হয়ে ওঠেনি বাজার। যেহেতু আজকে হচ্ছে শুক্রবার, ধারণা করা যাচ্ছে যে আজকের বিকেল থেকেই আসলে এই কাজির বাজার হাটটি জমজমাট হয়ে উঠবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাসি এবং ছাগল আছে। আপনারা যদি কুরবানির জন্য আপনাদের বাজেট অনুযায়ী এখান থেকে আসলে খাসিও কিনতে পারবেন। চমৎকার সুন্দর সুন্দর এবং অনেক রুষ্টপুষ্ট অনেকগুলো ছাগল এবং খাসি কিন্তু এখানে দেখলাম। আপনারা কিন্তু চাইলে এখান থেকে এসে আপনাদের বাজেট অনুসারে খাসিও কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই সব জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে গরু থাকে। গরু এখনও আসতেছে সিলেটের বিভিন্ন উপজেলা থেকে। আর আজকের দিনে শুক্রবারের এই দুটি গরু হচ্ছে সবচাইতে বড় সাইজের গরু এবং একটি গরুর দাম, বাম পাশে যে গরুটা সেটার দাম দশ লক্ষ টাকা চাওয়া হয়েছে। এগুলো আসলে বিশাল আকৃতির ষাঁড়। ক্যামেরাতে হয়তো আপনারা ছোট মনে করতেছেন, এগুলো আসলে যদিও এগুলা যখন দাঁড়াইছিল তখন আসলে দানবের মতো মনে হয়েছিল। এখানে আরও অনেক গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় গরু। আর এই একটি গরু চমৎকার সুন্দর লাগছে, এটা আসলে ওনাদের নিজস্ব খামারের গরু, চমৎকার সুন্দর একটি গরু। আসলে আপনারা যদি এখন কুরবানির পশু কিনতে চান তাহলে কিন্তু এখন আসতে পারেন। আপনারা আপনাদের চাহিদা মতো দেখে কিন্তু আপনাদের বাজেট অনুসারে আপনারা আপনাদের কুরবানির পশুটি কিন্তু সিলেটের কাজির বাজার থেকে কিনতে পারেন। দেখতে পাচ্ছেন আসলে এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে। একজন বিক্রেতা আসলে তার প্রিয় পশুটা নিয়ে আসছেন হাটে। আসলে অনেকেই অনেক কিছু দেখা যায় কুরবানির পশুর হাটে আসলে, পশুর প্রতি মানুষের যে ভালোবাসা, খামারির যে ভালোবাসা, যা যারা আসলে বাড়িতে পশুকে আসলে লালন পালন করে বড় করেন সন্তানের মতো করে, তারপর যখন আসলে এই হাটগুলোতে এসে বিক্রি করে যান, সেই দৃশ্যগুলো আসলে অনেক আবেগপ্রবণ হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেকেই তাদের নিজস্ব গরুগুলো নিয়ে এসেছেন এই হাটে বিক্রি করার জন্য, ভালো দাম পাওয়ার জন্য। আসলে বর্তমান বাজার মূল্যে কিন্তু গরুর দাম অনেক বেশি, সেটা কিন্তু মানতেই হবে। আর কাজির বাজারে কয়েকটি গরুর দাম আমি আসলে দাম করেছি এবং আকাশচুম্বী আসলে দাম চায়। এটা ঠিক, আসলে কাজির বাজারে সবচেয়ে বেশি দাম চায়, কিন্তু যখন সিলেটের মানে অন্যান্য হাটগুলোতেও গরু পাওয়া যায় না, শেষমেশ কিন্তু সবার ভরসার স্থান বা ভরসার বাজার হয়ে যায় সিলেটের এই কাজির বাজার। সব জায়গাতে গরু না থাকলেও কিন্তু শেষমেশ দেখা যায় যে কাজির বাজারে গরু পাওয়া যায়। এখন পর্যন্ত বাজারে প্রচুর পরিমাণে গরু আছে, তাই আপনারা আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের বাজেট অনুসারে আপনারা কিন্তু দেখে এসে দাম দর করে কিন্তু পশুটা কিনতে পারেন। তাই সবাইকে আমন্ত্রণ রইল সিলেটের এই কাজির বাজারে আসার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো বাজেট অনুযায়ী আপনার গরুটি বা আপনার পশুটি কিনে নিয়ে যেতে পারেন কুরবানির জন্য। সবাই ভালো থাকবেন। চেষ্টা করব আরও কয়েকটি বাজারের তথ্য এবং বাজারের দৃশ্য আপনাদের সামনে ঈদের আগে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। সবাই ভালো থাকুন, দেখা হবে আবারও হয়তো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বাজারে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।